বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ মোটামুটি দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যে এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত ইংরেজি পড়োনি বা ভাবছো যে ইংরেজিতে আমার গ্যারান্টি ফেল, তারা এই মুহূর্তে কি করলে ইংরেজিতে মোটামুটি একটা ভালো মার্কস উঠবে। একদম হাতে আমাদের যেটুকু সময় আছে সেটুকু সময় কাজে লাগিয়েই কিন্তু আমরা একটা ভালো মার্কস পেতে পারি। এই একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং একটা গুড ট্রিক্স, মানে এত ভালো ট্রিক্স তোমরা শোনার পরে নিজেরাই বুঝতে পারবে যে স্যার আপনি সত্যিই বলেছিলেন, নিজেরাই কমেন্ট করে বলবে। দু নম্বর একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের কিভাবে পড়তে হবে, এই মুহূর্তে কিভাবে পড়লে আমরা একটু ভালো রেজাল্ট করতে পারবো। কারণ ইংরেজিটা নিয়ে ছাত্রছাত্রীদের মনে খুবই একটা ভীতি রয়েছে এবং এই ভীতিটা দূর করাটাও কিন্তু আমাদের ডিউটি ছিল। অনেকে সেই ভীতিটাকে দূর করে খুব সাবলীল গতিতে এগিয়ে গেছে, অনেকে আবার সাবলীল গতিতে এগোতে পারেনি। আজকের আলোচনাটা ঠিক তাই, যারা এখনো পর্যন্ত ইংরেজিকে আপন করে নিতে পারেনি তারা কিভাবে ইংরেজিতে একটু ভালো মার্কস পেয়ে মোটামুটিভাবে উদ্ধার হবে, এটা হলো মূল কথা। তো একদম প্রথম আমরা যে বিষয়টা একটু বলবো, আমাদের পরীক্ষাতে যে বিষয়গুলো রয়েছে, প্রোজ রয়েছে, ভার্স রয়েছে, তারপরে র্যাপিড রিডার আছে এবং টেক্সচুয়াল গ্রামার আছে। এই যে মূল বিষয়টা রয়েছে, এই বিষয়টাই কিন্তু আমাদের প্র্যাকটিসেবল ব্যাপার। সারা বছর ঠিকঠাক করে যদি আমি না পড়ি তাহলে একদিন পড়ে শর্ট টাইপের কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন কিন্তু উত্তর করে আসা সম্ভব নয়। এটা হলো এক নম্বর কথা। তবুও কিছু সম্ভব, যেটা বলতে কোনো বাধা নেই। সেই বিষয়টা কি সেটাই তোমাদের বলি। প্রথমে আমরা ছোট্ট করে একটু সিলেবাসটা ঝালিয়ে নিই। আমাদের প্রোজে দেখো তিনটে বিষয় রয়েছে। একটা হচ্ছে অ্যান অ্যাস্ট্রোলজার ডে, খুবই ছোট্ট একটা পার্ট। তারপরে the Swami and mother worship যেটা রয়েছে এটা, আর একটা হচ্ছে অমরনাথ। এই যে তিনটে মূল পার্ট রয়েছে। ভার্স থেকে আমরা composed upon a Westminster Bridge, এখান থেকে এইটা একটা, বেঙ্গল seller are the second coming, এই তিনটে। আর তোমার র্যাপিড রিডারের মধ্যে বিরাট বড় বড় পার্ট ম্যাকবেথ, তারপরে তোমার যেটা রয়েছে ওথেলোর পার্ট এবং আরেকটা হচ্ছে অ্যাজ you like it, এই তিনটে পার্ট। অর্থাৎ এই দু এই বইটাতে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে র্যাপিড রিডার আর প্রোজ এবং পোয়েট্রির মধ্যে আমাদের রয়েছে এই বইটা, কি তাই তো? এবার যেটা তোমাদের আমি একদম শর্টকাট টিপস যেটা বলার সেটা বলি। দেখো এই বইয়ের এই যে তিনটে প্রোজ রয়েছে এবং তিনটে ভার্স রয়েছে, এই জায়গাটা তোমাদের নম্বরটা ক্যারি করাটা সবথেকে বেটার। কারণ যারা পড়েছো বা যারা পড়োনি তাদের ক্ষেত্রে যেটা বলবো, র্যাপিড রিডার কিন্তু ছোট্ট ছোট্ট পার্ট নয়, যথেষ্ট বড় বড়, এবং এখান দিয়ে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবং অনেকটা অনেকটা করে পড়তে হবে, তারপরেই কিন্তু এটার উত্তর সঠিক করা সম্ভব। ব্যাকরণের সেট যে জায়গাটা রয়েছে সেখানে তুমি যদি সারা বছর প্র্যাকটিস না করো তাহলে সঠিক ব্যাকরণের উত্তর দেওয়াটা অতটা মুখের কথা নয়, এগুলো প্র্যাকটিসেবল ব্যাপার। এইবার আসি আমার মূল ট্রিক্সে। দেখো, সব থেকে নম্বর পাওয়ার যেটা সহজ জায়গা, আগে আমি সেটা বলি, সেটা হলো আমাদের তিনটে ভার্স রয়েছে যেটা কিন্তু খুবই ছোট্ট, খুবই অল্প পরিমাণ। প্রশ্ন আসবে লাইন তুলে তুলে, লাইনের ভেতরের ওয়ার্ড নিয়ে। তোমাকে কি করতে হবে? আমি বলছি না কবিতা বোঝার কথা, আমি বলছি না কবিতার প্রশ্ন মুখস্থ করার কথা, আমি বলছি না কবিতার প্রশ্ন খুব লোড করার কথা। আমি কি বলছি, ওই যে কবিতাটার যার কাছে যে সহায়িকা বই থাকুক না কেন, কথাটা খুব ভালোভাবে বুঝবে, যার কাছে যে সহায়িকাই থাকুক না কেন, দেখবে ওই কবিতাটার একটা সম্পূর্ণ বাংলা মিনিং দেওয়া আছে, একটা সম্পূর্ণ। যেমন করে আমরা বাংলায় কবিতা পড়ি, ইংরেজিরও কিন্তু ঠিক সেম টু সেম ওই কবিতাটার মিনিং করা আছে, খুবই ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে, ছোট্ট জায়গার মধ্যে প্রত্যেকটা কবিতার, এই তিনটে কবিতার। তোমাদের কি কাজটা হবে, ওই সারমর্মটুকু ভালো করে পড়া। ইংরেজি পড়ার দরকারই নেই, বাংলা তো পড়তে জানো, ওই বাংলাটুকু পড়ো। কি বললাম? ওই তিনটে কবিতার বাংলাটুকু পড়ো, বোঝা গেল? ওই বাংলাটুকু যদি যদি তুমি ঠিক করে পড়তে পারো, তাও দেখবে যে নাইনটি পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার পেরে গেছো। এটা একটা বিরাট লজিক বললাম। ঠিক একইভাবে একইভাবে যে তিনটে প্রোজ রয়েছে, আমি বলছি না প্রোজের অক্ষর ভিত্তিক পুরো সুন্দর করে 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 ডিটেলস পড়ো, দরকার নেই। অন্তত পক্ষে অন্তত পক্ষে আমরা যেমন বাংলায় গল্পটা পড়ি, তোমা তোমার যে সহায়িকা বই থাকুক না কেন সেই সহায়িকা বইয়ে দেখবে তোমার ওই প্রোজগুলোর সুন্দর সুন্দর ভাব বা সারমর্মমূলক যে জায়গাটুকু রয়েছে অন্তত ওইটুকু পড়ো। কেন বললাম এই কথাটা? ওইটা পড়লে দেখবে তোমার খুব মজা লাগবে, এবং যে গল্প এবং কবিতাগুলো আমাদের সিলেবাসে রয়েছে প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতাই কিন্তু আমাদের সত্যি সুন্দর, আর র্যাপিড রিডার তো কথাই নেই। তো সেই জায়গা দাঁড়িয়ে তোমার দেখবে পড়তে খুব ভালো লাগবে, একদম সেই বাচ্চাদের গল্পের মতো। প্রত্যেকটা গল্পই কিন্তু খুব সুন্দর। তোমাদের কাজ হচ্ছে ওইটুকু। কি পারবে না? বাংলা পড়তে পারবে না? আমি তো ইংরেজিও পড়তে বলিনি। তাহলে কি কাজ বললাম? একটা কাজ, প্রথম কাজ যেটা বললাম সেটা হচ্ছে গল্প এবং কবিতার বাংলাটুকু পড়া। যদি ডিটেলস বাংলাটুকু পড়তে পারো খুব ভালো, আর সেটুকুও যদি না হয় অন্তত সারমর্মটুকু পড়ো।
বোঝা গেল কি বললাম? সারমর্মটুকু পড়ার পর অটোমেটিক তোমার মনের ভেতরে একটা গল্প কিন্তু তৈরি হয়ে যাবে, যেটা তুমি এতদিন কিছুই জানতে না। এখন কিন্তু গল্পটা পড়ার পরে, গল্পটা পড়তে খুব বেশি টাইম লাগবে না, এটা একটা গল্প পড়তে হাইয়েস্ট দশ থেকে পনেরো মিনিট, একটা কবিতা পড়তে হাইয়েস্ট দশ থেকে পনেরো মিনিট আমি ধরলাম। বাংলা পড়তে, আমি ইংরেজি টাচ করতে বলিনি, কিন্তু ইংরেজি পড়তে গেলে বিপদ হয়ে যাবে। বাংলা পড়ো, অনলি বাংলা পড়তে কোনো কষ্ট হবে না, খুব মজা লাগবে। এই ছটা গল্প এবং কবিতা, মানে মোট তিনটে তিনটে করে পড়তে তোমার হাইয়েস্ট কতক্ষণ টাইম লাগবে? এক থেকে দু ঘন্টা টাইম লাগবে। কথাটা খুব ভালো করে মন দিয়ে বোঝো। যখনই তোমার এটা পড়া হয়ে গেল, তখন তোমার কি হলো? তখন তুমি দেখবে তোমার মাথার ভেতরে ওই তিনটে প্রোজ আর তিনটে ভার্স কি হচ্ছে তুমি জেনে গেছো। এই কবিতাটা এই, এই কবিতাটা এই, এই গল্পটা এই, এই বিষয়টা হলো এই। তোমার কিন্তু অনেকটাই তুমি এগিয়ে গেছো। একদম যেখানে জিরো ছিলে তুমি তোমার নিজের অজান্তেই তুমি দেখবে সেখান থেকে তুমি sixty percent question solve automatically করতে পারছো। তুমি হয়তো ভাববে স্যার আমি বাংলা পড়লাম, প্রশ্ন তো আমার ইংরেজিতে আসবে, আমি কি করে উত্তর করব, এটা ভাববে তো? আমি বলি, যখন তুমি প্রশ্নটা পাবে অটোমেটিক্যালি প্রশ্ন পড়লে, প্রশ্নটা রিডিং পড়লেই তোমার ভেতরে একটা সেন্স কাজ করবে এবং তুমি ওই প্রশ্নের সেন্সটা অন্তত বুঝতে পারবে, বুঝেই কিন্তু তুমি উত্তরটা সঠিক করতে পারবে। এটা একদম অথেন্টিক তথ্য এবং একদম সঠিক তথ্য। বোঝা গেল কি বললাম? এই কাজটা কিন্তু তোমার করতে হবে, ফার্স্ট কাজ হলো। এবার আসি সেকেন্ড কাজ। সেকেন্ড কাজের ক্ষেত্রে আমি তোমাদের যেটা বললাম, পোয়েম তিনটে যেটা আমাদের রয়েছে ওই তিনটেকে এবার, আগে আমি শুধু সারমর্ম পড়তে বলেছিলাম, এবার একটু লাইন ধরে ধরে মানেগুলো করে পড়ো, বেশি না, দশ থেকে পনেরোটা করে লাইন আছে একটা কবিতায়, তাই তো? তাহলে ওই দশ থেকে পনেরোটা লাইন তুমি তো অর্থ একবার সারমর্ম পড়েই ফেলেছো, এবার প্রত্যেক লাইনের মিনিংটা একবার করে পড়ো। ওই জাস্ট একবার দুবার পড়তে গেলে দেখবে কিছু কিছু শব্দ পরিচয় তোমার ভেতরে অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। আর পরীক্ষায় কি হয়, কবিতার লাইন তুলে প্রশ্ন আসে বা কবিতার একদম অথেন্টিক জায়গা থেকে প্রশ্ন আসে, যে কারণে পোয়েমের যে অ্যান্সারগুলো হয় সেই অ্যান্সারগুলো করতে কিন্তু খুবই সহজ হয়, খুবই সহজ। এই কারণে তোমাদের বলি প্রোজ সরি পোয়েমের যে পার্টটা আছে এই জায়গাতে আমাদের মোট কিন্তু টেন মার্ক, এই টেন মার্ক কিন্তু হাতের মুঠোয় তোমাকে নিতেই হবে, হলো। আর অন্যদিকে যে চারটে প্রোজ রয়েছে, তিনটে প্রোজ রয়েছে, সেই তিনটে প্রোজের মধ্যে দেখবে প্রথম যে প্রোজটা রয়েছে অ্যান অ্যাস্ট্রোলজার ডে, একদম ছোট্ট দুই পাতা আর আর এক পাতার একটুখানি, ওটা পড়তেও খুব সহজ এবং সুন্দর একটা মজার গল্প, সুন্দর মজার গল্পটা রয়েছে।
যে কিভাবে সেই সেই জ্যোতিষী নিয়ে গল্প, তোমরা যারা পড়েছো তারা জানো, যারা পড়োনি তাদের আর গল্প বলছি না, একটুখানি জেনে নিও। তো ছোট্ট একটা গল্প, সেই ছোট্ট একটা গল্পটা দরকার হলে একটু রিডিং পড়ে নাও, তাহলে দেখবে সেখান থেকেও কিছু উত্তর কিন্তু তুমি করতে পারবে। এই দুটো জায়গা যেখানে কুড়িটা মার্কস, এই কুড়িটা মার্কস কিন্তু তোমাকে ক্যারি করতেই হবে। এবার আসি পরবর্তী যে বিষয়, সেটা হচ্ছে আমার র্যাপিড রিডার। দেখো, র্যাপিড রিডার থেকে কিন্তু নম্বর পাওয়াটা খুব একটা সহজ ব্যাপার নয়, আমি স্পষ্টই বলি। কারণ কি? কারণ র্যাপিড রিডারে আমাদের যে তিনটে পার্ট রয়েছে, একটা হচ্ছে তোমার ম্যাকবেথ, ওথেলো এবং অ্যাজ you like it. এক্ষেত্রেও আমি সেটাই বলবো, যদি একটু পারো অর্থটা অন্তত জেনে রেখো, প্রত্যেকটা রাইটার সম্পর্কে একটু জেনে রেখো, রাইটারের নাম, মূল থিম, একটু বিষয়বস্তু, তাহলে দেখবে অনেক পার্সেন্টেজ নাম্বার এগিয়ে যাবে। ব্যাকরণের ক্ষেত্রে যে কথাটা বলি, এই জায়গাটা আমার কিছু করার নেই, এটা সারা বছর পড়ার জিনিস তো, এখন শেষ দিনে যদি আমাকে কিছু করতে হয় তাহলে কিছু কিছু জায়গা ছেড়ে দিয়ে আমাকে বাঁচতে হবে, তো এটা আমি সেই পদেই ফেললাম। ব্যাকরণের ক্ষেত্রে দেখো, তোমরা ছোটবেলা থেকে কিছু কিছু ব্যাকরণ করে এসছো, tense, voice change, phrasal verb, preposition, এই যে কিছু কিছু সেক্টর রয়েছে, এগুলো একটু চেষ্টা করলে কিন্তু কিছু কিছু পারা যাবে এবং এখান থেকেও কিছু নম্বর পাবে। হিসেব মতো তোমার এই টোটাল চল্লিশের মধ্যে দশ দশ কুড়ি আর ব্যাকরণ থেকে অন্তত তিন চার, এইটুকুও যদি তুমি রেডি করতে পারো তাও কিন্তু প্রায় তিরিশ বত্রিশের কাছাকাছি নম্বরটা তুমি পেয়ে যাবে। আর তিরিশ বত্রিশের কাছাকাছি নম্বর কিন্তু একদম কম নম্বর নয়, যথেষ্ট ভালো মার্কস কিন্তু চল্লিশের মধ্যে। কিন্তু তোমাকে এই কাজটুকু করতে হবে। আর যারা সারা বছর প্র্যাকটিস করেছে, যারা সারা বছর রেডি করেছে, তারা তো বেশি নম্বর পাবেই। বোঝা গেল কি বললাম? আর এই মুহূর্তে যারা পড়াশুনো করেছো বা সারা বছর পড়েছো তাদের একটাই আমি টিপস বলবো বা ভালো রেজাল্ট করার জন্য একটাই কথা বলবো, সেটা কি? সেটা হচ্ছে কোনো দিক দেখার দরকার নেই, ভালো করে পাঠ্য বই আরও খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, মানে এই বই দুটো, এর উপরে বড় অস্ত্র আর কিছু নেই। কি বললাম বোঝা গেল? এইটুকুই বলার ছিল। আর যে টিপসটা আমি দিলাম, অর্থাৎ ইংরেজি বাদ দিয়ে বাংলাটা পড়ো, এটা কিন্তু ভয়ঙ্কর টিপস। একবার অ্যাপ্লাই করে দেখো, এক ঘন্টা পরে আমার এই কথাটা শেষ করার পরে এক ঘন্টা একটু সময় দাও, যে কোনো একটা বা দুটো পড়ো গল্পটা বা কবিতাটা পড়ে বুঝে কি উপকার পেলে আমাকে কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। তাহলেই বল বুঝবো যে না, আমার চেষ্টাটা একটু সার্থক হয়েছে। তোমাদের জন্য যে টিপসটা দিলাম সেটা তোমরা কাজে লাগাচ্ছ। এটুকু বলে আজকে শেষ করলাম। পরীক্ষা ভালো হবে এটুকু নিশ্চিত থাকো। ধন্যবাদ।